জয়গুরু বন্ধুরা, আজ শনিবার তো নিরামিষ, তা ফ্রিজে দেখছি দুটো আম আছে, তো আমি এই কাঁচা আমের চাটনি করব। ঠিক আছে, আমার ছেলে খায় না, আমি একাই খাই, তো এই কাঁচা আমের চাটনি করব। তো কী দিয়ে করব আমি তাও দেখিয়ে দিয়ে দেখুন, আমি গোপালকে যে নকুলদানা বাতাসা দিই সেগুলো তো ঢাকা থাকে, ওই ঢাকা থাকার প্রসাদগুলোকে আমি রেখে দিই, যেহেতু নিরামিষ তাই জন্য আমি এই নকুলদানা আর এই বাতাসা দিয়ে আমি এই আমের চাটনিটা করব। তো যারা যারা গোপাল সেবা দেন তো সেগুলোকে ফেলে না দিয়ে জমিয়ে রাখবেন, দিয়ে সেগুলো দিয়ে একটা চাটনি তৈরি করা যাবে। তো চলুন আমি এই চাটনিটা করে ফেলি। আমি আমটাকে এই যেরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি, আর একটাই শুকনো লঙ্কা নেবো। তো চলুন আমি কিভাবে বানাবো দেখতে হলে আমার সঙ্গে আপনারা থাকুন। আর এই দেখুন আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়াতে আমি দেব সাদা তেল। এই দেখুন কড়াতে আমি দিচ্ছি অল্প সাদা তেল, একদম অল্প পরিমাণে দিয়েছি সাদা তেল। কড়াতে আলু ভেজেছিলাম তো কড়াটার আমি মাজিনি। তো চলুন আমি আমগুলো ভেজে তুলে নিই। তো আমগুলোকে আমি হালকা হালকা একটু লাল করে ভেজে নিই। এক একজনের এক এক রকম করার পদ্ধতি থাকে। তো আমি চিনি গুড় ছাড়া আমের চাটনি বানাবো, তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো চলুন আমটাকে লাল লাল করে ভেজে তুলে নিই। ভাজা হচ্ছে ওই দেখুন, আমি আমটাকে দেখুন হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। আবার কড়াতে অল্প পরিমাণে আমি তেল দিয়েছি, একদম 2-3 ফোঁটা। এবার একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা আধ টুকরো করে নিয়েছি, আর সামান্য দেবো আমি সর্ষে ফোড়ন। তো আমি এটাকে নেড়ে চেড়ে নেব। আমটা ভেজেছি তো কড়াটাই হয়ে গেল। তো এবার আমি এটাকে হাতার পেছন দিয়ে ভালো করে এটাকে মানে ফাটিয়ে দিলাম সর্ষেগুলোকে। তো এবার আমি ভেজে রাখা আমগুলোকে দিয়ে দেব। তো এবারে আমি এই যে রাখা নকুলদানা বাতাসাগুলোকে ঢেলে নেব, আর এতে আমি হালকা জল মিশিয়ে এটাকে একটু ধুয়ে ফেলবো। ধুয়ে নিয়ে এবার আমি এগুলোকে একে একে সব দিতে থাকবো। খুব সুন্দর হয়, করে দেখবেন। এগুলোকে জমিয়ে রেখে দেবেন, দিয়ে আপনার একদিনের চাটনি হয়ে যাবে বানানো। তো সমস্ত নকুলদানাগুলোকে আমি ধুয়ে ফেললাম। এবারে এটাকে আমি নেড়ে চেড়ে যতক্ষণ না এগুলো গলছে ততক্ষণ আমি এগুলোকে নাড়তে থাকি বন্ধুরা। নেড়ে নেড়ে আমি আবার আপনাদের কাছে দেখাচ্ছি যে কীরকম তৈরি হয়েছে জিনিসটা। তো এই দেখুন নকুলদানাগুলোকে আমি গলতে দিতে সাহায্য করেছি 10 মিনিট পরে। এবার আমি নিয়ে এসেছি, দেখুন পুরো জেলি হয়ে গেছে একদম, কত সুন্দর হয়েছে চাটনিটা। আপনারা যদি ভাবেন আরও গ্রেভি করব তাহলে পুরো আমগুলোকে মিক্সড করে দিতে পারেন। তো আমি আর এগুলোকে গ্রেভি করব না, আমার পুরো হয়ে গেছে। দেখুন পুরো। এবার চলুন আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি আমার আমের চাটনি চিনি গুড় ছাড়া।
তো এই দেখুন আমার চাটনি পুরো রেডি হয়ে গেছে। একদম ভাতের সঙ্গে, শুধু মুখে বা দুপুরবেলা বসে রুটির সঙ্গেও ভালো লাগে খেতে। তো খুব সুন্দর হয়ে গেছে আমের চাটনি। দেখেছেন ঠাকুরের নকুলদানা ফেলে না দিয়ে আমি কিভাবে একটা চাটনি বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে বলবেন, ভালো হলে প্লিজ কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন। যারা নতুন হবে তো চ্যানেলটিকে ফুল ওয়াচ করে আপনারা পাশে থাকবেন ও সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, জয় গুরু।